আসসালামু আলাইকুম, this is Nadim Mahmud Shubho. আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন আমরা হিনো একে ওয়ান জে বাসের কাজ করতেছি। তো এটার কাজ প্রায় সম্পন্ন। আমরা এটাকে সম্পূর্ণ কালার করে খুব শীঘ্রই সিট এবং গ্লাস বসিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্ল্যাক আই এবং হিনো একে ওয়ান জে লোগো প্লাস এনার লোগো, পিছনের যে স্টিকারিং সেগুলো সম্পন্ন করেছি। বাসটা সম্পূর্ণ পুটিং করে পেইন্ট করা হয়েছে যাতে ফিনিশিংটা এক্স্যাক্ট আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে যে ক্যাপসুল শেপ ইউজ করা হয় হিনো একে ওয়ান জে বাসগুলোতে, আমরা same to same capsule shape দেওয়ার চেষ্টা করেছি যাতে বাসটাকে একটা রিয়েল লুক দেওয়া যায়। আমরা বডির পাশাপাশি আমাদের এই বাসটায় থ্রি ডি প্রিন্টেড চাকা ব্যবহার করার সিদ্ধান্ত নিই, কারণ বাংলাদেশে আমরা যদি বাসের চাকা বাহির থেকে ইম্পোর্ট করতে যাই সেক্ষেত্রে ব্যাপক দাম পড়ে যায়। তাই বাংলাদেশে আমরা চাকাটাকে থ্রি ডি প্রিন্ট করে ব্যবহার করব। এটা আমরা সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি করব। প্রথমে কম্পিউটারে আমরা ডিজাইন করে তারপর আমরা চাকাটা থ্রি ডি প্রিন্টারের মাধ্যমে আউটপুট করব এবং এইটাই আমরা আমাদের বাসে ব্যবহার করব। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা টায়ার থেকে শুরু করে বাসের রিম এবং আমরা যেখানে নাটগুলো বসাবো সেটার হোল পর্যন্ত আমরা থ্রি ডি প্রিন্ট করে বের করার সিদ্ধান্ত নেই, কারণ আমাদের এই থ্রি ডি প্রিন্টেড চাকাগুলো আমরা আগের বাসগুলোতেও ব্যবহার করেছি, আমরা ভালো সাড়া পেয়েছি। কারণ এটা একদম অরিজিনাল লুক দেয় একটা বাসকে। যখন আপনি দেখবেন তখন একটা অরিজিনাল ভাইব পাবেন যে না, এটা আসলেই হিনো একে ওয়ান জে চাকা। আমাদের ভলভো ভি নাইনের পরে আমাদের দ্বিতীয় বৃহত্তম বাজেটের এই বাসটা, কারণ এই বাসটা যিনি অর্ডার করেছিলেন তার সাহসের আমি প্রশংসা করি। তিনি প্রায় এই বাসটার পিছনে থাক, এটা গোপনই থাক, সেটা আমরা বলবো না, এটা আমরা পরের ভিডিওতে জানিয়ে দেবো যে এটার দাম আসলে কত। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।